দূষিত করেছে।
নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেছেন, তারেক রহমানের নেতৃত্বকে, জনপ্রিয়তাকে শেখ হাসিনা ভয় করত, তার যত সৈন্য সামন্ত আছে তারাও ভয় পাইত। এই জন্য যে আমাদের নেতা তারেক রহমান সবচেয়ে বেশি জনপ্রিয় নেতা এখন। দেশের মানুষ তার প্রতি আস্থাশীল, তার প্রতি বিশ্বাসী। 16 বছরে তিনি এদেশের বিএনপির নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বের ধারভার দেখে, তার নেতৃত্বের যে দূরদর্শী তা দেখে সারা দেশের মানুষ এখন আশায় বুক বাঁধছে। তারেক রহমান যদি দেশে এসে দায়িত্ব নেন তাহলে দেশটা সুন্দর হয়ে যাবে। ধ্বংসপ্রাপ্ত এই বাংলাদেশ, শেখ হাসিনা দ্বারা ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশ আবার সে জাগিয়ে তুলবে ইনশাআল্লাহ। আবার মানুষকে নিয়ে তার বাবার মতো পথ আগলে ধরে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, স্বপ্নের বাংলাদেশ সে গড়ে তুলতে পারবে, সেই বিশ্বাস সবার আছে। বৃহস্পতিবার 24 জুলাই বিকেলে সিদ্ধিরগঞ্জের নাসিক 5 নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ক্রমাগত মিথ্যাচার, কটূক্তি ও অপপ্রচারের প্রতিবাদে আয়োজিত প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় অঙ্গ সংগঠনের আরো নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার রাজনীতির মধ্য দিয়েই জন্ম ক্ষমতায় এসেছে, কিন্তু রাজনীতিকেও ধ্বংস করেছে, রাজনীতিবিদদেরকেও ধ্বংস করেছে। তো রাজনীতি দিয়েই তো দেশ চলে, রাজনীতিবিদরাই তো দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে কাজ করে। এই প্রধান যে বিষয়টা, রাজনীতি এবং রাজনীতিবিদ দুটাকেই তারা নষ্ট করে গেছে, ধ্বংস করে গেছে, দুর্নাম সকলের মধ্যে ছড়িয়ে দিয়ে গেছে। এই অবস্থা থেকে কতদিনে যে উত্তরণ ঘটবে দেশে বলা যায় না। মানুষ যেখানে রাজনীতিবিদদেরকে বিশ্বাস করত, যেখানে রাজনীতিবিদদেরকে সম্মান করত, সেখানে আজকে রাজনীতিবিদদেরকে ভয় পায়, রাজনীতিবিদদেরকে ঘৃণা করে।